আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পূর্বাচল প্রিমিয়াম টাউন আবাসিক এলাকা লেখা আছে। এবং দেখেন রাস্তা, এখন তিরিশ ফিটের রাস্তা আছে, সবসময় এখানে গাড়ি যাতায়াত করে। এটা আমাদের অফিস, যে প্রজেক্ট ভিজিট চলতেছে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছে। আমি যদি এই পাশে দেখি, এই পাশে আমাদের বালু ভরাটের কাজ শুরু হয়েছে,
মাটিও দেন স্যার, মাটি আছে তো, বালু আর মাটি।
বালু ভরাট চলতেছে। এই পাশে মাটি ফেলাও শুরু হয়েছে। এগুলো একবারে এঁটেল মাটি, অনেক শক্ত। প্রজেক্টের সাইড অফিসের পাশ দিয়ে জুম করি তাহলে এই যতদূর দেখা যায় আমাদের প্রজেক্ট ঠিক ততদূর পর্যন্ত। ওই যে বাড়ি দেখা যাচ্ছে তার সামনে দিয়ে, তারপরে এই প্রজেক্টটা এদিক দিয়ে সামনে দিয়ে, এই যে বাড়িটা দেখা যায় তার সামনে দিয়ে, এই দেখেন সাইনবোর্ড। তারপর এই পাশে যে রোডটা দেখা যাচ্ছে এটা হলো বেলদি বাজারের রোড, মানে জাস্ট এই রোড থেকে একটু সামনে উঠে গেলেই বেলদি বাজার। আমাদের প্রজেক্টের একটা ভালো গুণ হচ্ছে চারিদিকে রাস্তা আছে। ওই যে বাড়িটা দেখা যায়, বাড়ির সামনে দিয়ে সুন্দর রাস্তা আছে, এই পাশে রাস্তা আছে, আবার আমাদের প্রজেক্টের এই পাশ দিয়ে রাস্তা আছে। আমাদের প্রজেক্টের চারিদিকে রাস্তা আছে। এটা হচ্ছে আমাদের প্রজেক্টের সবচেয়ে প্লাস পয়েন্ট। এবং প্রজেক্টের আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে প্রজেক্টটা খুব বড় না, ছোট, মাত্র দুইশো দুই বিঘার প্রজেক্ট, খুব কম, মানে ছোট একটা প্রজেক্ট। এটা আমরা হয়তো ইনশাল্লাহ এক বছরের মধ্যে, সর্বোচ্চ দুই বছরের মধ্যে হয়তো ডেভেলপ করে শেষ করে ফেলতে পারবো। আর একটা জিনিস খেয়াল করবো কিন্তু এখানে ধানি জমি, এখানে কোনো বন্যা বা কোনো পানি বা কোনো কিছু নাই, এগুলো উঁচু জমি, প্রাকৃতিকভাবে হাইল্যান্ড। দেখেন রাস্তা থেকে কিন্তু খুব মানে আমাদের জমি নিচু না, হয়তো আমরা আড়াই ফিট বা তিন ফিট সর্বোচ্চ গেলে বালি ফেললেই আমাদের প্রজেক্টটা হয়ে যাবে, আপনি বাড়ি করতে পারবেন। আর পাইলিংয়ে খুব কম পাইলিং করতে হবে। অন্যান্য প্রজেক্টে দেখবেন যে সেখানে আপনার নদী বা সাগরের মতো পানি থাকে, হিউজ পরিমাণ পানি থাকে, পাঁচ ফিট, সাত ফিট, দশ ফিট। বাট এখানে কিন্তু এই ঝামেলাটা নাই। এটা একবারে দুই ফসলি জমি, এক ফসল কাটা হয়ে গেছে, এখন হয়তো আলু পটল বা বিভিন্ন সবজি টবজি করবে, কারণ এখানে বন্যা বা কোনো কিছু নাই, আশেপাশে পানিও নাই, ডিপ টিউবওয়েল আছে, সেখান থেকে পানিটা আসে। আর একবারে প্রাকৃতিকভাবে উঁচু জমি, সো আমাদের বেশি বালু ফেলা করার প্রয়োজন পড়বে না। আশা করতেছি এখানে আমাদের প্রজেক্ট ইনভেস্ট করলে লাভবান হবেন। আসসালামু আলাইকুম।